আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সব কমফোর্টেবলের মধ্যে ঈদ কালেকশন দেখাবো, ঠিক আছে? সব হচ্ছে কোর্সেট থাকবে এখানে, সব কোর্সেট টু পিস প্যান্ট দিয়ে, প্রত্যেকটাই প্যান্ট দিয়ে। কটনের মধ্যে আছে, প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে আছে, তারপরে ওয়েস্টার্নের মধ্যে আছে, একদম ট্রেডিশনাল কটনের মধ্যে আছে। মানে টোটালি সবগুলো আজকে দেখাবো গরমের জন্য স্পেশাল ঈদ কালেকশন। এবং প্রত্যেকটা ড্রেস রেডি আছে। সাইজ হবে কত থেকে কত ভাইয়া?
38 থেকে 44।
38 থেকে 44। এটা ফুললি কটন, গলায় 36 থেকে এগুলো মানে 46 পর্যন্ত হয়, 46, 36 থেকে 46।
36, 36 36 থেকে। হ্যাঁ,
হাতায় এটা দেখুন, লেসগুলো কিন্তু খুবই দামি লেস, এগুলো কুশি কাটার কাজের লেস। গলায় সেম, মানে একটা একটু ডিটেলসে দেখাচ্ছি। এবং জামা সালোয়ারের কাপড় কিন্তু একই কাপড়, সালোয়ারের নিচে লেস ওয়ার্ক। ভিউয়ার্স, ঈদের দিন সকালে বলেন বা দুপুরে বলেন, আর যেহেতু ঈদটা এপ্রিল মাসে, গরমের মধ্যে কমফোর্টেবল ক্যারি করার জন্য যারা নিতে চান এগুলো কিন্তু বেস্ট অপশন। অথবা এখন দেখা যায় গিফটের জন্য অনেকেই ড্রেস নিচ্ছেন, রেডিমেড ড্রেস নিতে চাচ্ছেন, এখন যেহেতু কোর্সের ট্রেনিং, এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। তো ভাই এটার দাম কত পড়বে?
950।
950 টাকা এটার প্রাইস পড়ছে। আচ্ছা, আমরা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, দাম থাকছে 950। এটা একটা কালার আছে, সি গ্রিন কালার, প্রত্যেকটার সাথে একই সালোয়ার, জাস্ট হচ্ছে আপনার কালারগুলো চেঞ্জ হবে।
হ্যাঁ, কালার 950।
দামটা পড়বে 950। এটা একটা কালার হবে, সেম দাম, অলিভ কালার, 950 টাকা।
এটা সেম পাজামা, 950।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকছে হচ্ছে এই কালারটা, চকলেট কালার, সাথে সেম সালোয়ার, দামটা পড়বে 950।
হ্যাঁ, সেম কালার 950। তবে এই একটা কালার আছে।
এটাও চমৎকার একটা কালার, সেম প্রাইস 950। গ্রিন কালার, একটা হবে ব্ল্যাক এর মধ্যে, একই প্রাইস 950, ঠিক আছে? ওকে, নেক্সটটা দেখাচ্ছি। আচ্ছা, এখন যদি কেউ হচ্ছে একটু ফেন্সি টাইপের কাপড় চান বাট কমফোর্টেবল চান, তাদের জন্য আমি বলবো এই প্রিমিয়াম অ্যালেক্সটা বেস্ট। এটা কিন্তু গলায় লেস ওয়ার্ক, জামার সাইডে লেস, নিচে লেস ওয়ার্ক আছে, হাতায় লেস ওয়ার্ক। সালোয়ারটা হবে সেম কাপড়ের মধ্যে, প্যান্ট কাটিং, নিচে লেস ওয়ার্ক থাকবে। এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে হচ্ছে আপনার 1200।
1200। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন ব্ল্যাক কালারটা আছে, দামটা কি 1200?
হ্যাঁ, 1200।
আচ্ছা, তারপরে আছে এই যে জাম কালার, এটার সাথেও সেম সালোয়ার, দামটা পড়বে মাত্র 1200 টাকা।
1200 টাকা, ঠিক আছে, সেম কালার
ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি, সেম সালোয়ার, এটা ফিরোজা কালার, দাম মাত্র 1200।
1200।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলি 1200 টাকা এই কোর্সে পেয়ে যাচ্ছেন।
সাথে সেম সালোয়ার
এটা একটা কালার, একই দাম 1200 টাকা।
1200 টাকা। এটা সাথে সেম সালোয়ার।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার টু পিস, এটা খুব সুন্দর। এটা হচ্ছে টপসটা, এখানে বো করা থাকবে, এটা ওয়েস্টার্ন প্যাটার্নে, কাপড়টা কিন্তু একই কাপড়। ওয়েস্টার্ন প্যাটার্ন যারা পড়তে পছন্দ করেন নিয়ে নিতে পারবেন। এটার সাথে সালোয়ারটা মেবি বুটকাট সালোয়ার।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে বুটকাট সালোয়ার, খুবই স্টাইলিশ একটা কালেকশন, কমফোর্টেবলের মধ্যে যারা চান ঈদের জন্য এটা বেস্ট হবে। দাম কত ভাইয়া?
1100।
1100 টাকা। কালার দেখাচ্ছি, এটা প্রত্যেকটা সালোয়ার কিন্তু হবে বুটকাট, হাতাটা হবে আফগানি স্টাইলে বা অ্যারাবিয়ান স্টাইলে, সালোয়ারটা হবে বুটকাট। এটা পরলে কিন্তু খুব সুন্দর একটা লুক আসবে। দামটা পড়ছে হচ্ছে 1100 টাকা।
1100, 1100।
এটা একটা কালার সেম 1100।
এটা আপনার 46 পর্যন্ত বডি 40।
44, 44 পর্যন্ত। ওকে, 36 থেকে 44 পর্যন্ত, দামটা কি?
হ্যাঁ,
আচ্ছা, নেক্সটটা দেখাবো। নেক্সট দেখাবো একটা এখন কটনের কালেকশন। মানে যারা টোটালি হচ্ছে কটনের মধ্যে পড়তে পছন্দ করেন তাদের জন্য এই কালেকশনটা বেস্ট হবে।
2 পিস।
এইটা কিন্তু হচ্ছে 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
হুম
গলায় খুব সুন্দর করে একটা কাজ করা, এটার সাথে হবে একটা কলি করা প্লাজো হয় সেটা, মানে পাকিস্তানি স্যুট কিন্তু এখন খুব চলছে।
হুম
সো পাকিস্তানি স্যুটের ফ্লেভার যারা কটনের মধ্যে নিতে চান আমার মনে হয় এটা বেস্ট হবে। তবে এটার প্রাইস কত?
1350।
1350। কালার দেখাচ্ছি, এটা বেগুনি কালার, হালকা বেগুনি। দেন এটা হচ্ছে মিষ্টি কালার। কালারগুলো জাস্ট দেখুন, প্রত্যেকটার বডিতে কাজ করে এবং জামা সালোয়ার কিন্তু একই কাপড়। আরেকটা কালার হবে স্কাই কালার, একই প্রাইস 1350 টাকা, ঠিক আছে?
1350।
ঘের অনেক বেশি। আর এটা হচ্ছে সালোয়ারটা 1350। আরেকটা আছে ভাই, আরেকটা হবে ক্রিম কালারের মধ্যে একটা কোর্সেট। এটা হচ্ছে আপনার প্রিন্টের জামার সালোয়ার হবে। এই যে এটা 100% কটন, গলায় বাটন ওয়ার্ক, লেস ওয়ার্ক আছে, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচেও লেস ওয়ার্ক।
কামিজ প্যাটার্নের মধ্যে।
এটার সাথেও সেম সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে। দামটা পড়ছে এটা 950।
950।
যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে পিজি বাজারে, যেটা হচ্ছে আপনার 4/50 ইস্টার্ন পাঁচতলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।